এক জঙ্গলে ছিল এক শক্তিশালী বাঘ। তার গর্জনে পুরো বন কাঁপত। প্রতিদিন সে শিকারের জন্য বের হতো। একদিন বাঘ খুব ক্ষুধার্ত ছিল। সে ভাবল, আজ একটা বড় হরিণ ধরতে হবে। বাঘ জঙ্গলের ভেতর ঘুরে বেড়াতে লাগল। হঠাৎ সে একটা সুন্দর বড় হরিণকে দেখতে পেল। হরিণও বাঘকে দেখতে পেল। হরিণ জানত, দৌড়ে পালাতে গেলে হয়তো বাঁচা যাবে না। তাই সে এক বুদ্ধি আঁটল। হরিণ চিৎকার করে বলল, আহারে, তুমি কি সেই বাঘ যে নাকি নেকড়ের ভয়ে পালিয়ে বেড়াও? বাঘ থমকে গেল। রেগে গিয়ে বলল, কে বলেছে এসব? হরিণ বলল, তুমি জানো না, এই জঙ্গলে একটা বিশাল নেকড়ে এসেছে। সবাই বলছে বাঘরা তার ভয়ে লুকিয়ে আছে। বাঘ রাগে ফেটে পড়ল। সে চিৎকার করে বলল, আজ নেকড়েকে শেষ করব। এদিকে হরিণ জানত বাঘ রাগে অন্ধ হয়ে গেছে। সে সুযোগ বুঝে বাঘকে ভুল পথে পাঠিয়ে নিজে দ্রুত অন্যদিকে পালিয়ে গেল। বাঘ সারাদিন নেকড়েকে খুঁজে বেড়াল, কিন্তু কিছুই পেল না। যখন সে ফিরে এল, তখন হরিণ অনেক দূরে নিরাপদে পৌঁছে গিয়েছে। নৈতিক শিক্ষা: বিপদের সময় মাথা ঠান্ডা রেখে বুদ্ধি ব্যবহার করলে শক্তিশালী শত্রুকেও পরাজিত করা যায়।
O mano te convocou, então vem sentar ocupa.